বন্ধুরা, এতদিন পর্যন্ত আমরা আপনাদের শুধু ভারত আর পাকিস্তানের MilitaryPower বা ভারত আর চীনের মিলিটারি পাওয়ারের তুলনা দেখিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা চারটি মহাশক্তিধর দেশ আমেরিকা, চীন, ভারত আর রাশিয়া এদের মিলিটারি পাওয়ারের তুলনা করব। কারণ এতে আমরা দেখতে পাবো আমেরিকা, চীন আর রাশিয়ার মিলিটারি শক্তির সামনে ভারতের মিলিটারি শক্তি কতটা মজবুত, কতটা স্থিতিশীল। আর কাল যদি যুদ্ধ লাগে তাহলে ভারত প্রকৃতপক্ষে কোথায় দাঁড়িয়ে আছে। সর্বোপরি ভারতের সব থেকে কাছের এবং সব থেকে শক্তিধর শত্রু চীন এই তালিকায় ভারতের থেকে কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে আছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল হতে চলেছে, তাই আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই মিলিটারি র্যাঙ্ক দিয়ে শুরু করব। র্যাঙ্কের দিক থেকে ভারত আছে চতুর্থ স্থানে, চীন তিন নম্বর স্থানে, রাশিয়া আছে দ্বিতীয় স্থানে আর আমেরিকা প্রথম স্থান অধিকার করে আছে। যদি জনসংখ্যার নিরিখে তুলনা করা হয় তাহলে ভারতের জনসংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটি বিরানব্বই লক্ষ আটান্ন হাজার নশো দশ জন, অন্যদিকে চীনের জনসংখ্যা একশো একচল্লিশ কোটি বাহাত্তর লক্ষ চব্বিশ হাজার সাতশো একচল্লিশ জন, যেখানে দাঁড়িয়ে রাশিয়ার জনসংখ্যা চোদ্দ কোটি বিয়াল্লিশ লক্ষ চুরাশি হাজার চারশো সাতানব্বই জন এবং সবশেষে আমেরিকার জনসংখ্যা চৌত্রিশ কোটি ছেষট্টি লক্ষ চোদ্দ হাজার আট। যদি আমরা জিডিপির কথায় আসি তাহলে ভারতের নমিনাল জিডিপি তিন দশমিক নয় ট্রিলিয়ন ডলার, চীনের নমিনাল জিডিপি আঠারো দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, রাশিয়ার ক্ষেত্রে এই সংখ্যাটি দুই ট্রিলিয়ন ডলার আর সব থেকে বেশি আমেরিকার নমিনাল জিডিপি আঠাশ দশমিক আটাত্তর ট্রিলিয়ন ডলার। এবার যদি আমি জিডিপি পিপিপি এর নিরিখে বিচার করি তাহলে ভারতের জিডিপি পিপিপি চোদ্দ দশমিক উনষাট ট্রিলিয়ন ডলার, চীনের ক্ষেত্রে সংখ্যাটি পঁয়ত্রিশ দশমিক উনত্রিশ ট্রিলিয়ন ডলার, রাশিয়ার ক্ষেত্রে এটি পাঁচ দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার এবং সর্বশেষে আমেরিকার ক্ষেত্রে সংখ্যাটি এসে দাঁড়ায় আঠাশ দশমিক আটাত্তর ট্রিলিয়ন ডলার। বন্ধুরা, পিপিপি জিডিপির অর্থ হচ্ছে সেই দেশ কত পরিমাণ পণ্য কিনতে পারে তার উপর নির্ধারণ করেই পিপিপি জিডিপি তৈরি হয় এবং এই তালিকায় সবার উপরে আসে চীনের নাম। এবার আসি পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে। পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে ভারতের কাছে আছে একশো সত্তরটির বেশি পারমাণবিক অস্ত্র, যেখানে চায়নার কাছে আছে পাঁচশোটির বেশি, রাশিয়ার কাছে আছে ছ হাজার দুশো পঞ্চান্নটি এবং আমেরিকার কাছে আছে পাঁচ হাজার পাঁচশোটি পারমাণবিক অস্ত্র। এই তালিকায় সবার উপরে আসে রাশিয়া। এবারে আসি ডিপ্লয়েড নিউক্লিয়ার ওয়েপেনের কথায়। ভারতের টোটাল ডিপ্লয়েড নিউক্লিয়ার ওয়েপেন শূন্য, চায়নার ক্ষেত্রেও সংখ্যাটি শূন্য, কিন্তু রাশিয়ার ডিপ্লয়েড নিউক্লিয়ার ওয়েপেন এক হাজার পাঁচশো অষ্টআশিটি এবং আমেরিকার টোটাল ডিপ্লয়েড নিউক্লিয়ার ওয়েপেন এক হাজার ছশো চুয়াল্লিশটি। বন্ধুরা, ডিপ্লয়েড নিউক্লিয়ার ওয়েপেনের অর্থ হচ্ছে সেই সমস্ত পারমাণবিক অস্ত্র যা বিভিন্ন জাহাজ কিংবা সাবমেরিনে ইতিমধ্যেই মোতায়েন করা আছে। শুধুমাত্র একটি সুইচ টিপলেই সেটি ধেয়ে যাবে শত্রুর উদ্দেশ্যে। এবার আসি স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপেনের তালিকায়। বর্তমান সময়ে ভারতের কাছে ঠিক কতগুলি স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপেন আছে সেটি এখনো জানা যায়নি। তবে চায়নার কাছে এই মুহূর্তে স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপেন আছে দুশো নব্বইটি, রাশিয়ার কাছে আছে চার হাজার সাতাত্তরটি এবং আমেরিকার কাছে আছে পাঁচ হাজার আটানব্বইটি। বন্ধুরা, স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ওয়েপেনের অর্থ হচ্ছে সেই সমস্ত অস্ত্র যা অনেক বড় সংখ্যায় বিধ্বংসিতা ছড়াতে পারে এবং একই সাথে অনেক দূর পর্যন্ত যেতে পারে, অর্থাৎ এমন অস্ত্র যার ড্রাস্টিক ক্ষমতা অনেকটাই বেশি। এবার আসি নিউক্লিয়ার টেস্টের সময় নিয়ে। ভারত তাদের প্রথম নিউক্লিয়ার টেস্ট করেছিল উনিশশো চুয়াত্তর সালের আঠেরোই মে। চীন তাদের প্রথম নিউক্লিয়ার টেস্ট করেছিল উনিশশো চৌষট্টি সালের ষোলোই অক্টোবর। রাশিয়া তাদের প্রথম নিউক্লিয়ার টেস্ট করেছিল উনিশশো উনপঞ্চাশ সালের উনিশে অগস্ট এবং আমেরিকা তাদের নিউক্লিয়ার টেস্ট করেছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই জুলাই। এবং এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, টোটাল নিউক্লিয়ার টেস্টের দিক থেকে ভারতের সংখ্যাটি হচ্ছে ছটি, অর্থাৎ ভারত শুধুমাত্র ছটি নিউক্লিয়ার টেস্ট করেছে, যেখানে দাঁড়িয়ে চীন করেছে পঁয়তাল্লিশটি, রাশিয়া করেছে সাতশো পনেরোটি এবং সব থেকে বেশি আমেরিকায় প্রায় এক হাজার চুয়ান্নটি নিউক্লিয়ার টেস্ট করেছে তারা। বন্ধুরা, এবার আসা যাক আইসিবিএম এবং ম্যাক্স রেঞ্জের ক্ষেত্রে। এগুলি হচ্ছে আদতে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা পাঁচ হাজার কিলোমিটার কিংবা তারও বেশি দূরত্ব পর্যন্ত পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম। এই তালিকায় ভারতের কাছে আছে বারোটি আইসিবিএম ম্যাক্স রেঞ্জ মিসাইল, যার রেঞ্জ আট হাজার কিলোমিটার, যেখানে চায়নার কাছে আছে তিনশোটি আইসিবিএম, যার রেঞ্জ প্রায় পনেরো হাজার কিলোমিটার। রাশিয়ার কাছে আছে তিনশো উনচল্লিশটি, যার রেঞ্জ আঠেরো হাজার কিলোমিটার এবং সবশেষে আমেরিকার কাছে আছে চারশো পাঁচটি আইসিবিএম, যার রেঞ্জ পনেরো হাজার কিলোমিটার। অর্থাৎ এই তালিকার সংখ্যার দিক থেকে আমেরিকা এগিয়ে থাকলেও আইসিবিএম এর রেঞ্জের দিক থেকে এগিয়ে আছে রাশিয়া। এবার আসি এসএলবিএম এবং ম্যাক্স রেঞ্জের বিষয়। এর অর্থ হচ্ছে সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল। এই তালিকায় ভারতের কাছে আছে বত্রিশটি এসএলবিএম, যার রেঞ্জ তিন হাজার পাঁচশো কিলোমিটার। চায়নার কাছে আছে আটাত্তরটি, যার সর্বোচ্চ রেঞ্জ বারো হাজার কিলোমিটার। রাশিয়ার কাছে আছে তিনশো আঠাশটি, যার সর্বোচ্চ রেঞ্জ বারো হাজার কিলোমিটার। এবং সর্বশেষে আমেরিকার কাছে আছে তিনশো ছত্রিশটি, যার রেঞ্জ বারো হাজার কিলোমিটার। এবার যদি ডিফেন্স বাজেটের কথায় আসি, তাহলে ভারতের ডিফেন্স বাজেট চুয়াত্তর বিলিয়ন ডলার, যেখানে চায়নার ডিফেন্স বাজেট দুশো সাতাশ বিলিয়ন ডলার। এই তালিকায় রাশিয়ার খরচ হচ্ছে একশো নয় বিলিয়ন ডলার এবং সব থেকে বেশি আমেরিকা। আমেরিকার ডিফেন্স বাজেট আটশো একত্রিশ বিলিয়ন ডলার। এখন যদি বলা হয় অ্যাক্টিভ মিলিটারির কথা, অর্থাৎ এই মুহূর্তে সেনাবাহিনীতে কত মিলিটারি বা সৈনিক অ্যাক্টিভ আছে, তাহলে ভারতের সংখ্যাটি চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো। চায়না, চীনের বর্তমানে অ্যাক্টিভ মিলিটারি পার্সোনাল কুড়ি লক্ষ পঁয়ত্রিশ হাজার, সেখানে রাশিয়ার বর্তমানে তেরো লক্ষ কুড়ি হাজার এবং আমেরিকার সংখ্যাটি তেরো লক্ষ আঠাশ হাজার। এবার যদি রিজার্ভ মিলিটারির কথায় আসি, তাহলে ভারতের সংখ্যাটি এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, চীনের ক্ষেত্রে সংখ্যাটি পাঁচ লক্ষ দশ হাজার, রাশিয়ার ক্ষেত্রে সংখ্যাটি কুড়ি লক্ষ, আমেরিকার ক্ষেত্রে সাত লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো। এই তালিকায় সবার উপরে আছে রাশিয়া, কিন্তু ভারতের কাছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার রিজার্ভ মিলিটারি আছে, যে সংখ্যাটি যথেষ্ট যে সংখ্যাটি যথেষ্ট বড়। যদি স্পেশাল ফোর্সের কথায় আসি, তাহলে ভারতের কাছে আছে উনিশ হাজার ছশোটি স্পেশাল ফোর্সের জওয়ান, চীনের কাছে আছে একান্ন হাজার ছশো, রাশিয়ার স্পেশাল ফোর্সের জওয়ান চল্লিশ হাজার ছশো এবং সব থেকে বেশি স্পেশাল ফোর্সের জওয়ান সংখ্যা আমেরিকার কাছে আছে পঁয়ষট্টি হাজার আটশো। যদিও অ্যাক্টিভ ওম্যান পার্সোনালিটির দিক থেকে ভারত অনেকটাই পিছিয়ে। ভারতের বর্তমান অ্যাক্টিভ পার্সোনালের সংখ্যা বারো হাজার আটশো কুড়ি, যেখানে চায়নার সংখ্যা এক লক্ষ পঞ্চাশ হাজার, রাশিয়ার সংখ্যা উনপঞ্চাশ হাজার ছশো নব্বই এবং সব থেকে আমেরিকা, তার সংখ্যা হচ্ছে তিন লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো তিরাশি। টোটাল ট্যাঙ্কের দিক থেকে ভারতের কাছে আছে পাঁচ হাজার তিনশো অষ্টআশিটি। তৃতীয় বেশি যুদ্ধ ট্যাঙ্ক চীনের কাছে আছে পাঁচ হাজার ট্যাঙ্ক, রাশিয়ার কাছে আছে চোদ্দ হাজার সাতশো সাতাত্তরটি এবং আমেরিকার কাছে আছে চোদ্দ হাজারের বেশি। এবার আসি ডিস্ট্রয়ারের দিক থেকে। ভারতের কাছে আছে তিনশো তেতাল্লিশটি, চীনের কাছে আছে তিন হাজার একশো বাষট্টিটি, রাশিয়ার কাছে আছে এক হাজার দুশো দশটি এবং আমেরিকার কাছে আছে এক হাজার ছশো নটি। অ্যান্টি ট্যাঙ্ক গানের দিক থেকে ভারতের কাছে আছে ছশো বাহান্নটি, চায়নার কাছে আছে এক হাজার তিনশো আটানব্বইটি, রাশিয়ার কাছে আছে এক হাজার পাঁচশো বাইশটি এবং আমেরিকার কাছে আছে আটশো বাহাত্তরটি। এবার আসি man portable anti tank missile লঞ্চারের কথায়। ভারতের কাছে আছে পঁচাত্তর হাজারটি, চায়নার কাছে আছে এক লক্ষ আশি হাজারটি, রাশিয়ার কাছে আছে এক লক্ষ পঞ্চাশ হাজার এবং আমেরিকার কাছে আছে এক লক্ষ man portable anti tank missile launcher. Armoured ভেহিকেলের দিক থেকে ভারতের কাছে আছে এক লক্ষ একান্ন হাজার দুশো আটচল্লিশটি, চায়নার কাছে আছে এক লক্ষ সত্তর হাজার তিনশোটি, রাশিয়ার কাছে আছে এক লক্ষ একষট্টি হাজার তিনশো বিরাশিটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে আছে তিন লক্ষ সাত হাজার উনসত্তরটি।
এবার আসি ইনফেন্ট্রি লাইটিং ভেহিকেলের সংখ্যায়। ভারতের কাছে আছে দু হাজার পাঁচশো উননব্বইটি, চায়নার কাছে আছে আট হাজার চারশো পঞ্চাশটি, রাশিয়ার কাছে আছে বারো হাজার পাঁচশো আশিটি এবং আমেরিকার কাছে আছে আট হাজার ছশো নব্বইটি। এবার আসি মাইন রেজিস্ট্যান্ট অ্যাম্বুশ প্রোটেক্টরের দিক থেকে। ভারতের কাছে আছে এক হাজার ছশো ছিয়ানব্বইটি, চায়নার কাছে আছে ষোলো হাজার আটশো বত্রিশটি, রাশিয়ার কাছে আছে বারো হাজার আটশো কুড়িটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে আছে বারো হাজার একশো সাতাশটি। এছাড়া আরও এক হাজার ছশো উনআশিটি নতুন অর্ডার দেওয়া হয়েছে। এবার আসি আর্ম পার্সোনাল ক্যারিয়ারের দিক থেকে। ভারতের কাছে এই সংখ্যাটি তিন হাজার তিনশো আটষট্টিটি, যেখানে চীনের কাছে আছে চোদ্দ হাজার দুশো ষাটটি, রাশিয়ার কাছে আছে তেরো হাজার ছশো বত্রিশটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে ষোলো হাজার চারশো বত্রিশটি। এছাড়াও আরও দু হাজার নশো ষাটটির বেশি on order. Self propelled আর্টিলারির নিরিখে ভারতের কাছে আছে একশো চল্লিশটি, চীনের কাছে আছে তিন হাজার আটশো আশিটি, রাশিয়ার কাছে আছে ছ হাজার দুশো আটটি এবং আমেরিকার কাছে আছে এক হাজার পাঁচশো পঁচানব্বইটি। ফিল্ড আর্টিলারির দিক থেকে ভারতের কাছে আছে তিন হাজার দুশো চৌত্রিশটি, চায়নার কাছে আছে এক হাজার চারশো চৌত্রিশটি, রাশিয়ার কাছে আছে আট হাজার তিনশো ছাপ্পান্নটি এবং আমেরিকার কাছে আছে এক হাজার আটশো একাশিটি। এবার রকেট প্রজেক্টরের দিক থেকে ভারতের কাছে আছে সাতশো দুটি, চায়নার কাছে আছে তিন হাজার একশো আশিটি, রাশিয়ার কাছে আছে তিন হাজার পঁয়ষট্টিটি আর আমেরিকার কাছে আছে ছশো চুরানব্বইটি। এন্টি এয়ারক্রাফট গানের ক্ষেত্রে ভারতের কাছে আছে দু হাজার আটশো বিরানব্বইটি, চীনের কাছে আছে সাত হাজার চারশো বিরানব্বইটি, রাশিয়ার কাছে আছে সাত হাজার পাঁচশোটি এবং সব থেকে কম আমেরিকার কাছে আছে মাত্র একশো বিরাশিটি। ম্যান প্যাডসের দিক থেকে ভারতের কাছে আছে এক হাজার ছশো নব্বইটি, চীনের কাছে আছে দশ হাজার, রাশিয়ার কাছে আছে দশ হাজার এবং আমেরিকার কাছেও আছে দশ হাজার। কমিউনিকেশন স্যাটেলাইটের দিক থেকে ভারতের কাছে আছে সাতাশটি স্যাটেলাইট, চীনের কাছে আছে দুশো পঁয়তাল্লিশটি স্যাটেলাইট, রাশিয়ার কাছে আছে দুশো পনেরোটি স্যাটেলাইট আর আমেরিকার কাছে আছে একশো চুয়াল্লিশটি স্যাটেলাইট। অ্যারো স্টেপ রেডার সিস্টেমের ক্ষেত্রে ভারতের কাছে আছে পাঁচটি, চীনের কাছে আছে উনত্রিশটি, রাশিয়ার কাছে আছে দশটি এবং আমেরিকার কাছে আছে আটটির মতো। এয়ারফোর্স পার্সনের ক্ষেত্রে ভারতের কাছে আছে তিন লাখ দশ হাজার পাঁচশো সাতান্ন জন জওয়ান, চীনের কাছে আছে চার লক্ষ, রাশিয়ার কাছে আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার এবং সব থেকে বেশি আমেরিকার কাছে সাত লক্ষ এক হাজার তিনশো জন।
টোটাল এয়ারপোর্টের নিরিখে ভারতের কাছে আছে দু হাজার দুশো ছিয়ানব্বইটি, চায়নার কাছে আছে তিন হাজার পাঁচশো পঁচাশিটি, রাশিয়ার কাছে আছে চার হাজার দুশো পঞ্চান্নটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে তেরো হাজার দুশো নটি। কমব্যাক্স এয়ারক্রাফটের দিক থেকে ভারতের কাছে আছে ছশো চুয়াল্লিশটি, চায়নার কাছে আছে দু হাজার একশো পঞ্চান্নটি, রাশিয়ার কাছে আছে এক হাজার দুশো উনআশিটি এবং আমেরিকার কাছে আছে এক হাজার নশো আটান্নটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট ভারতের কাছে আছে সত্তরটি, চায়নার কাছে একশো তিয়াত্তরটি, রাশিয়ার কাছে একশো পঁয়তাল্লিশটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে ছশো পঁচানব্বইটি। ট্যাঙ্কার এয়ারক্রাফট ভারতের কাছে আছে ছটি, চীনের কাছে একুশটি, রাশিয়ার কাছে উনিশটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে ছশো ছটি। তাছাড়া আরও একশো তিনটি তারা অর্ডার করেছে। বোম্বারের দিক থেকে ভারতের কাছে বর্তমানে একটিও বোম্বার নেই, কিন্তু চায়নার কাছে আছে একশো ছিয়াত্তরটি, রাশিয়ার কাছে একশো পঁয়ত্রিশটি এবং আমেরিকার কাছে একশো তিপ্পান্নটি বোম্বার, যদিও তারা আরও একশোটি অর্ডার করেছে। অ্যাওয়াক্স অর্থাৎ গোয়েন্দা বিমানের ক্ষেত্রে ভারতের কাছে আছে মাত্র ছটি, যেখানে চীনের কাছে আছে উনত্রিশটি, রাশিয়ার কাছে আছে বিয়াল্লিশটি এবং আমেরিকার কাছে আছে বত্রিশটি, যদিও তারা আরও চল্লিশটি অর্ডার দিয়েছে। রিকগনিশন এয়ারক্রাফট এক্ষেত্রে ভারতের কাছে আছে সাতটি, চীনের কাছে আছে চুয়ান্নটি, রাশিয়ার কাছে চৌত্রিশটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে একশো চৌত্রিশটি। ইলেকট্রনিক ওয়ারফেয়ার এয়ারক্রাফট ভারতের কাছে আছে তিনটি, চীনের কাছে আছে ছাব্বিশটি, রাশিয়ার কাছে সাতটি এবং আমেরিকার কাছে আছে পনেরোটি। ট্রান্সপোর্টের নিরিখে ভারতের কাছে আছে দুশো ছিয়াত্তরটি, যদিও তারা আরও একান্নটি অর্ডার দিয়েছে। চীনের কাছে আছে তিনশো তেতাল্লিশটি, রাশিয়ার কাছে চারশো তিপ্পান্নটি এবং সব থেকে বেশি আমেরিকার কাছে নশো সাতান্নটি। যদি টোটাল হেলিকপ্টারের সংখ্যা হয় তাহলে ভারতের কাছে আছে আটশো উনসত্তরটি, চায়নার কাছে আছে নশো তেরোটি, রাশিয়ার কাছে আছে এক হাজার পাঁচশো সাতচল্লিশটি এবং আমেরিকার কাছে সব থেকে বেশি পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশটি। অ্যাটাক হেলিকপ্টারের ক্ষেত্রে ভারতের কাছে আছে তেষট্টিটি, যদিও ভারত আরও একশো ষোলোটি অর্ডার করেছে। পাঁচশো উনষাটটি আছে চীনের কাছে, দুশো একাশিটি আছে রাশিয়ার কাছে এবং আমেরিকার কাছে আছে এক হাজারটি। ইউএভি এর ক্ষেত্রে ভারতের কাছে আছে পাঁচশোটির বেশি, চায়নার কাছে আছে দু হাজারের বেশি, রাশিয়ার কাছে আছে পাঁচ হাজারের বেশি এবং আমেরিকার কাছেও পাঁচ হাজারের বেশি ইউএভি আছে। এবার যদি নেভি পার্সোনেলের সংখ্যায় আসি তাহলে ভারতের কাছে আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো বাহান্ন জওয়ান, চীনের কাছে আছে তিন লক্ষ আশি হাজার, রাশিয়ার কাছে আছে এক লক্ষ ষাট হাজার এবং সব থেকে বেশি আমেরিকার কাছে আছে ছ লক্ষ সাতান্ন হাজার একশো আট জন।
এয়ারক্রাফট ক্যারিয়ারের নিরিখে ভারতের কাছে আছে বর্তমানে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার, যদিও আরো বেশ কয়েকটি অর্ডার দেওয়া হয়েছে। চীনের কাছে আছে তিনটি, রাশিয়ার কাছে আছে একটি এবং আমেরিকার কাছে আছে এগারোটি। ফ্রিগেট জাহাজের ক্ষেত্রে ভারতের কাছে আছে বারোটি, সব থেকে বেশি আছে চীনের কাছে চুয়ান্নটি, তারপর রাশিয়ার কাছেও বারোটি। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয়, আমেরিকার কাছে একটিও ফ্রিগেট নেই। এবার আসি সাবমেরিনের কথায়। ভারতের কাছে আছে আঠেরোটি, চীনের কাছে আছে পঁচাত্তরটি, রাশিয়ার কাছে আছে তিরাশিটি এবং আমেরিকার কাছে আটাত্তরটি। ডিস্ট্রয়ার জাহাজের ক্ষেত্রে ভারতের কাছে আছে বারোটি, চীনের কাছে চুয়ান্নটি, রাশিয়ার কাছেও বারোটি এবং আমেরিকার কাছে সব থেকে বেশি পঁচাত্তরটি। বন্ধুরা, এই হচ্ছে ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই চারটি মহাশক্তিধর দেশ ভারত, চায়না, রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটি ছোট্ট তুল্য বিচার। যদিও এছাড়া আরো অনেক অস্ত্র আছে যেগুলো লিস্ট করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই।
বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।